আশা করি আপনার ভাই বারাদার, আমার ভাই বারাদার সব ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে জুম্মা মোবারক আর রোজা মোবারক দুটাই একসঙ্গে। সামনে ঈদ, ঈদের ভরপুর কালেকশন। যারা ঈদের কালেকশনে গাড়ি খুঁজতেছেন ভুইয়া মোটরসে চলে আসুন, ঠিক আছে। লাখের নিচে থাকতেছে মনোটর গাড়ি, থাকতেছে লাখের নিচে R15, থাকতেছে স্পোর্টস বাইক অনেক কয়টা লাখের নিচে আছে, RTR 4V আছে, স্কুটি। আজকে 20,000, 25,000, 30,000, 35,000 টাকার মধ্যে স্বপ্ন পূরণ করে দেবে এই ঈদে। আজকে ঈদের যারা কালেকশনে গাড়ি খুঁজতেছেন চলে আসুন ভুইয়া মোটরস। আর ভুইয়া মোটরসের লোকেশনটা বলে দিই সুমন ভাই, আমাদের ভুইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রাণ 1 নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেট নিচে ভুইয়া মোটরসের অবস্থান। যারা টঙ্গী আবদুল্লাহপুরে আসবেন, টঙ্গী আবদুল্লাহপুরে এসে ঘোড়াশাল ব্রিজ পার হয়ে পূর্ব থেকে নামে বলবেন প্রাণের 1 নম্বর গেট যাবো অথবা জামালপুর গুদারো ঘর যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। যারা জাদুর শহর ঢাকা, ঢাকা গুলিস্তান, সায়দাবাদ, মাধবদীর পরের স্টেশনে কিন্তু পাঁচদোনা, সিলেট ইটাখোলা ভৈরব হয়ে আসলে কিন্তু পাঁচদোনা, পাঁচদোনায় নাইমা দেখবেন ঘোড়াশাল রোডে ঢুকে দেখবেন যে জামালপুরে সিএনজি পাওয়া যায় অ্যাভেলেবেল। এই ড্রাইভার ভাইরে বললে হবে যে আমরা ভুইয়া মোটরসে যাবো, অনেক ড্রাইভারে কিন্তু আমাদের ভুইয়া মোটর চেনে, মাত্র 30 টাকা ভাড়া নেবে। আর যারা নাকি আসতে পারবেন না, ঘরে বসে থেকে ক্রয় করতে চাচ্ছেন, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা থেকে আপনাকে বহন করতে হবে। ভুইয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিন, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা আছে।
ভাই, যদি না আসে তাহলে বাসায় যাবে গাড়ি
তাহলে জি অবশ্যই যাবে ভাই বাসায়।
সকল দেশ, সকল জেলায়
Bangladesh এর 64 জেলার মধ্যে যে কোনো জেলায় গাড়ি আমরা দিয়ে
বুঝতেছেন, বাসায় বসে রমজানের দিন আসতে হবে না।
আসতে হবে না, মানে আপনি কুরিয়ারও নিতে পারবেন।
কুরিয়ান কিন্তু ফ্রি, কুরিয়ান কিন্তু ফ্রি দিব
যদি বলেন যে না আমরা কাছাকাছি আছে, আমাদের রাইটার আছে, আমরা রাইটার দিয়েও বাসায় পৌঁছে দেবো ভাই।
ভাই, কুরিয়ান ফ্রি দিবে রমজানে।
কুরিয়ার ফ্রি,
আচ্ছা চেষ্টা করবো। কুরিয়ার তো ফ্রি দিতে পারবো না, যান শুন ভাই, ভাই যেহেতু বলছে 2000 টাকা ফ্রি, কুরিয়ার ফি 2000 টাকা রমজান উপলক্ষে, অনলি 2000 টাকা বায়না কর, 2000 টাকা আপনি গাড়ি বসে পাবেন, যে কোনো গাড়ি, প্রত্যেকটা গাড়ি 2000 টাকা আপনি গাড়ি বাসা বসে পাবেন ভাই, সম্পূর্ণ।
2000 টাকা বায়না করবে, গাড়ি চলে যাবে আপনার কাছে।
হ্যাঁ ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তাহলে আজকে শুরু করি মূল ভিডিও। তাহলে সুমন ভাই নাকি আজকে বাপের ছোট পোলা দিয়ে শুরু করি। বাপের ছোট পোলা কি বড় গাড়ি চালাবে না ছোট গাড়ি চালাবে? এদিকে আসেন, দেখেন যারা R15 এর ফিল নিতে যাচ্ছেন এই সেই, ঠিক আছে। বাপের তো বড় পোলা সবসময় গাড়ি চালায় বড় গাড়ি, আজকে বাপের ছোট পোলা আজকে গাড়ি চালাবে সবসময় উড়াধুরা, কারণ ছোট পোলারাই কিন্তু সবসময় উড়াধুরা চালায়, তাই না? বড় বড়রা কিন্তু চালাইতে পারে না, কারণ শাসনে থাকে। এই সেই লঞ্চেন জিবি, ঠিক আছে, গরিবের R15, ঢাকা ডিজিটাল নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন আজকে জুম্মার দিন ভাই, রোজা রেখে বলতেছি শুধুমাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70 যা বলবেন আজকে, হ্যাঁ আজকে পুরো একদম বলে দিন।
লাইক কমেন্ট শেয়ার করলে আরো পাই দেবো ভাই। আজকে কিন্তু শেয়ারে শেয়ারে পেয়ার হবে, কারণ কি জানেন, যত শেয়ার করবেন তত পেয়ার দেবো আজকে।
হ্যাঁ জুম্মার দিয়ে মানে রোজার দিন বেশি কথা কওয়া যাবো না ভাই, যে দামটা কইবেন জানি একবারে ন্যায্য দামটা, বেশি 68 তাও তো না,
আচ্ছা ঠিক আছে ভাই, 68,000 টাকা যান, 68,000 টাকা এক 68,000 টাকা। ড্রিম বাইকের কথা বলে তার সম্মান আছে ভাই।
65 করে দেন।
আচ্ছা সম্মান তো আছে ভাই।
আপনি চাইলাম যে দামাদামি করবো না, আপনি তো দামাদামি
ভাই 70 থেকে মনে করেন আমি 68 বলছি, সম্মান আছে আপনার জন্য, জান।
না না, 65 একবার ফাইনাল, ফিক্সড এন্ড ফাইনাল।
আচ্ছা আপনার জন্য সম্মান আছে বড় ভাই,
65,
আপনার জন্য সম্মান আছে তো ভাই।
65, 65। ডিজিটাল প্লেট কমপ্লিট করা, লঞ্চের জিপি 65,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্লেট।
তারপরে
এদিকে আরেকটা আছে ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট, ঠিক আছে? এটা দিতে পারবেন শুধুমাত্র আজকে 65,000 টাকা।
এটাও 65।
এটা 65,000 টাকা।
লাল
আচ্ছা শুনুন সুমন ভাই, আপনি এটা দিবেন 68, 58, 68, আর এটা দিবেন 62, যান 68 62। ভাই 65 থেকে 68 62 করে দিছি তো বড় ভাই।
বরাবর করে দেন, সমান করে দেন, একবার সমান, 65 65 বাছাই করে নিবে।
আচ্ছা যান 65 65 যান, দুইটা 65 65, দুই ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার করা, নাম্বার করা।
65 65।
এইদিকে আছে যান। আমি তো স্পোর্টস বাইক সবসময় আমাদের ভুইয়া মোটরসে কমে পান।
ডিসকভার
আমি যে কোনো জায়গা থেকে চ্যালেঞ্জ দিয়ে বলবো, ভুইয়া মোটরসে স্পোর্টস বাইক সবসময় কিন্তু কম। কারণ এটা আপনার ভিডিওতে তো ছিল, তাই না?
জি
কি গাড়ি? এপ্রিলে গাড়ি, গাড়ি কালকে বিক্রি করছি ভাই, আসলেই কিন্তু গাড়ি ছিল। এই দেখেন ডিসকভার, এটা কি ডিসকভার? এটা এসটি, বড় মাথার গাড়ি, ঠিক আছে? অল্প বাজেটের স্বপ্ন পড়ে, অনলি মাত্র 55,000 টাকা আজকে, শুধু 55,000 টাকা।
55,
ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি দেখেন, 125 সিসি, শুধু 55,000 টাকা ভাই, 55,000 টাকা।
55, 53 করে দেন,
না ভাই, ভাই কেমনে সম্ভব সুমন ভাই?
দিবেন না?
আচ্ছা সম্মান করলাম, 54,000 টাকা দিলাম, জান 54,000 টাকা।
54, 54,000-এর ডিসকভার এসটি।
এসটি বড় মাথা আলা ভাই, ছোট মাথা না ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই সেই কি R15, ঠিক আছে? এইটাই তো ভাইরাল R15 না?
হ্যাঁ
আগুন আগুন ভাই আগুন, কি আগুন আগুন, গরিবের R15 লঞ্চেন জিবি। আসলে কিন্তু মাথা মটকানো ছিল, আবার কি ছিল, মাথা গলা কাটা গাড়িটা।
হ্যাঁ,
আসলে কিন্তু আমরা বলছি অনেক বাইরে ভিডিওতে আমরা বলছি ঠিকঠাক করে দেবো গাড়িটা, আল্লাহর রহমত ঠিকঠাক করে দিছি, ঠিক আছে? মাথা একটা লাগিয়ে দিছি, গাড়িটা একটা এখন দেখার মতন হয়েছে, লুপ হয়েছে, গাড়িটা সাউন্ড সুন্দর হয়েছে সেই একটা। আজকে এটা দেবো 165 সিসির, এটা লঞ্চেন জিবি গরিবের R15, শুধুমাত্র আজকে দেবো 48,000 টাকা।
48,
হ্যাঁ 48,000 টাকা দেবো, রমজান মোবারক উপলক্ষে দেবো শুধুমাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45, 43 দেন,
হ্যাঁ ভাই, ভাই 45, আচ্ছা চান 44,000 টাকা করে দিলাম, 44,000 টাকা, 44,000 টাকা দিলাম।
44, 44,000 টাকা,
এই যে ডাবল ডিস্কের গাড়ি 44,000 টাকা, বড় মাথার গাড়ি, ঠিক আছে? বড় মাথার গাড়ি শুধুমাত্র 54,000 টাকা, বড় মাথার গাড়ি শুধুমাত্র 65,000 টাকা, বড় মাথার গাড়ি শুধুমাত্র 65,000 টাকা। গরিবের R15 যাকে বলে R15 ভাই, ডাবল ডিস্কের গাড়িতে, ঠিক আছে? 165 সিসির গাড়ি,
শুধু 65,000 টাকায়।
হ্যাঁ শুধু 65।
তারপরে
এদিকে আছে RTR ঘোড়া লুবু, আসলে 20-এর মডেল আছে, 20-এর মডেলের গাড়ি RTR 2B, RTR কিন্তু 2B, এটা 160, ঠিক আছে?
ঘোড়া
সুপার কন্ডিশনে আছে, গাড়ির মধ্যে কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন। আজকে নিতে পারবেন, কি অফারে চলতেছে শুধুমাত্র আজকে 80,000 টাকা, আরে 85,000 টাকা, সরি ভাই, 85, একটা 80 বেচলাম তো আপনার সামনে দেখলেন, শুধু 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
80, রেডি 85,000 টাকা। আচ্ছা, টাকার নাম্বার
ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেট দেখেন 160 2B, শুধু 85,000 টাকা, অনলি 85,000 টাকা, দামাদামি করবেন না।
160 সিসির গাড়ি এটা, 2B, 85,000 টাকা। আবার আসলে Dream Bike কথা বলে তো আজ ডিসকাউন্ট থাকবো।
আচ্ছা সম্মান আছে। এইদিকে টিভিএস এর স্টেকার, এটা কিন্তু স্টেকার, এটা কিন্তু 20-এর মডেলের, অনলি মাত্র 75,000 টাকা, অনলি 75, অফিসিয়াল গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিন।
টিভিএস এর 75, আনটাচ ইঞ্জিন, হ্যাঁ ডিস্ক ব্রেকের, ঢাকার নাম্বার
এটা কিন্তু ডিস্ক ব্রেকেরটা ভাই, ডিস্ক ব্রেকেরটা, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট, 20-এর মডেল, হ্যাঁ 2020, অনলি মাত্র আজকে 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
2020, 75। কমাইবেন কিছু?
না ভাই কমা যাবে না আজকে এটা, দাদা এটা কমা যাবে না, তারপর আসলে সম্মান করবো।
কমানো যাবে না? আচ্ছা, তারপরে Pulsar
এদিকে আছে Pulsar, রেড কালারের Pulsar, ঢাকা 10 বছরের নাম্বার করা, শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65,000 টাকা, দামাদামি করবেন না, শুধু 65,000 টাকা।
65, কামরাঙ্গা ইঞ্জিন Pulsar,
কামরাঙ্গা ইঞ্জিনের গাড়ি ভাই, ভাই লাগিয়ে দেবো, দেবো ভাই।
লুকিং গ্লাস কই আছে? আচ্ছা,
এই যে মনো সাসপেনশনের ভাই গাড়ি, কি এটা road master, road master Rapido ভাই, ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার করে প্লেট লাগানো আছে, টস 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 দেখেন, সিবিএস ব্রেক নিয়ে যাবেন আজকে শুধুমাত্র আজকে, আরে সরি, শুধুমাত্র 82,000 টাকা, শুধু 82, 80 করে দিলাম, জান 80,000 টাকা দিলাম আজকে।
road power, road master, সিবিএস, 82, 82 না 80 করে দেন, বরাবর থাক। Double disc CBS
road master Rapido double ডিস্কের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, দেখেন গাড়ি কি, বাপকা বেটা সিপাইকা ঘোড়া ভাই, আগুন গাড়ি, একদম 100 100 100 100 গাড়ি ভাই, অনলি মাত্র 80,000 টাকা। রোড মাস্টার রেভিডো ভাই, মনো সাসপেনশন।
80। আচ্ছা,
এই যে আরেকটা মনো সাসপেনশন ডাবল ডিস্কের গাড়ি ভাই, ভাই ডাবল ডিস্কের গাড়ির অভাব নেই আজকে, অনেক কয়টা ডাবল ডিস্কের গাড়ি দেবো, ইতিহাস কারের ভাই।
কতগুলো আছে?
ডাবল ডিস্কের গাড়ি ভাই, ডাবল ডিস্কের গাড়ি দেখেন, ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার করা, মনো সাসপেনশনের গাড়ি, শুধুমাত্র আজকে নিয়ে যাবেন আজকে 65,000 টাকা, অনলি 65,000 টাকা, ডাবল ডিস্কের ভাই, ম্যাক্সজেট ডাবল ডিস্ক।
65, ডাবল ডিস্কের ম্যাক্সজেট। আচ্ছা, তারপরে পাশে
এই যে আরেকটা ডাবল ডিস্ক ভাই, ম্যাক্সজেট, এটা ম্যাক্সজেট, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র নিয়ে যাবেন আজকে 48,000 টাকা আজকে, আর 45-এ দিলাম, নেন 45-এ দিয়ে দিছে।
48-এ, 45-এ ডাবল ডিস্কের গাড়ি। তারপরে এই পাশে ম্যাক্সজেট
এটাও ডাবল ডিস্কের গাড়ি, এটাও ম্যাক্সজেট, এটাও দিয়ে দিলাম 45,000 টাকা, নেন 45, হ্যাঁ 45, 45, এটাও ডাবল ডিস্কের গাড়ি, নেন 45,000 টাকা দিলাম।
45, 45,000, এটাও 45,
হ্যাঁ এই যে ম্যাকজেট 45,000 টাকা, ম্যাগনেট, ম্যাগনেট দেখেন, ম্যাগনেট, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের ম্যাগনেটটা নিতে পারবেন অনলি মাত্র সেলফের গাড়ি শুধুমাত্র 42,000 টাকা।
42, 40, 40,000 টাকায়।
আজকে 40-এ দিলাম, নেন 40-এ। ভাই রোজা আছে সুমন ভাই, বেশি ইয়া করবো না, ঠিক আছে, অল্পের মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ,
সন্ধ্যা বলছিলাম ইফতারের পর। এই যে ভাই যারা মান্ডু গাড়ি খুঁজতেছেন, প্যাকেজ আছেন, গাড়িটা নিতে পারবেন যমুনা গ্রুপের ডিজিটাল প্লেটের সেলফের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, শুধুমাত্র আছে 45,000 টাকা, শুধু 45,000 টাকা, 45 হ্যাঁ।
45। আচ্ছা, মান্ডু গাড়ি 45,000 টাকা।
এদিকে আছে টার্বো, Bangladesh এর সব বাইরে নিতে পারবে, ভার্সন 2, হ্যাঁ, ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র আছে 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
টার্বো 42, বরাবর করে দেন 40-এ।
আচ্ছা ঠিক আছে, 40,000 টাকা, 40।
টার্বো।
এই যে ডিসকভার, এক লাইফে যাদের জীবন পায় তারাই চালায় ডিসকভার, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়িটা রে ভাই, দেখেন ডিস্ক ব্রেকের গাড়িটা, আবার 150 সিসির গাড়ি, ঢাকা নাম্বার করে দেখেন, দুটা চাক্কা দেখেন একদম নতুনের মতন, দুটা চাক্কা দেখেন, অনলি মাত্র 60,000 টাকা আজকে, শুধু 60,000 টাকা, শুধু 60,000 টাকা, শুধু 60,000 টাকা।
ডিসকভার, হ্যাঁ, ডিস্ক 150, 60। ডিসকভার 150 সিসি 60,000 টাকা। 58 করে দেন, যা কথা রাখছে 58,000 টাকায়।
আচ্ছা দিলাম যান। এই দেখেন ভাই ভাবিদের জুটি, চালাবে স্কুটি।
স্কুটি
এবার ঈদের আকর্ষণীয় উপহার ভাবির কাছে ভাইয়ের দাবি থাকবে না, ভাইয়ের কাছে ভাবির দাবি থাকবে। আমার একটা চাইনা সোনা, চাইনা লঙ্কা, চাইনা কি চুড়ি না শাড়ি, চাই শুধু আমার স্কুটি। এই সেই স্কুটি, ডিস্ক ব্রেকের স্কুটি, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট স্কুটিটা দেখেন ভাই, স্মার্ট কার্ড করানো আছে, দেখেন ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, শুধুমাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা, Black colour scooty ভাই।
40, 40,000 টাকা, black colour scooty. আচ্ছা,
এই যে আরেকটা আছে, ঠিক আছে, নানার কাছে নানি আবদার, ঠিক আছে, আমার চাই স্কুটি, এটাও নিতে পারবেন ভাই। কি গাড়ি কি ভাই, দেখছেন কালারটা দেখেন ভাই, জলপাই কালার, একদম আগুন গাড়ি ভাই। ভাই অনেক ভাইরা কিন্তু বলে কি জানেন, এটা ব্যাটারি চালিত না ভাই, আসলে এটা ব্যাটারি চালিত না, এটা কিন্তু তেলে চালিত গাড়ি। আমাদের এখানে কোনো ব্যাটারি চলে না, সব তেলের গাড়ি। এস পাওয়ার 125 সিসি, এটা নিতে পারবেন শুধুমাত্র 48,000 টাকা ভাই, আজকে 48,000 টাকা।
48, 45 করে দেন, 45।
আসলে সম্মান করবো যান। আচ্ছা যান, 45,000 টাকা, 40,000 টাকা, 45,000 টাকা, তাও লস হবে ভাই, এগুলি গাড়ি লস।
আচ্ছা,
এই যে ভাই আর নয় ঢাকা, এইবার বাসায় বসে থেকে পেয়ে যাবেন, Bangladesh এর জেলায় জেলায় পাবেন ডিজিটাল প্লেটের গাড়ি, অফিসিয়াল গাড়ি, ঠিক আছে, হিরো স্প্লেন্ডার, অ্যালোরিং চাক্কার গাড়ি, সেলফের গাড়ি ভাই, এটা সেলফের কিন্তু দেখেন, এই যে সেলফের দেখছেন, সেলফের গাড়ি, সেলফের, আবার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটে দেখেন, লুবুটা দেখছেন, এই দেখেন হিরো হুন্ডা, হিরো হুন্ডা দেখেন, হিরো হুন্ডা কিন্তু এটা জুনিয়র হিরো হুন্ডা, অনলি মাত্র দেবো আজকে ভাই 52,000 টাকা আজকে।
52,
আরে আজকে 52,000 টাকা দিচ্ছি যান।
50 করে দেন,
আচ্ছা যান 50,000 টাকা দিলাম, যান 50-এ দিয়েছি যান 50।
50-এ বরাবর। টাকা নাম্বার ডিজিটাল প্লেট কমপ্লিট করা। তারপরে
এই যে রান ভাই না, এটা কি বোল্ট আর বুলেট, বুলেট ভাই ভার্সন 2, রানারের বুলেট ভাই, রানারের বুলেট, রানারের বুলেট ভার্সন 2, এটা ভার্সন 2, ঠিক আছে, 10 বছরের নাম্বার করা ডিজিটাল প্লেট।
ভিক্টোরা, ও ও
এই দেখছেন ভাই ডিজিটাল প্লেট, কি চমৎকার একটা গাড়ি, সুপার কন্ডিশন, সেলফের টোকায় টোকায় স্টার্ট হবে। ওরে আল্লাহ, শুধুমাত্র আজকে 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
35, কি ডিজিটাল প্লেট কমপ্লিট করা।
ভাই। এই পাশে যেসব গাড়ি আছে সবার স্বপ্ন পূরণ হবে। ভুইয়া মোটরস আপনারা আসেন, পাইকারি ব্যবসা করতে পারবেন। সারা Bangladesh এর ভাইদেরকে বলতেছি, ভুইয়া মোটরসে পাইকারি ব্যবসা করার সুযোগ আছে।
নাম্বারটা একটু বলে দেন, আপনার নাম্বারটা একটু বলে দেন রাজ ভাই।
আমার নাম্বারটা 507 যেটা, ওটা 0133,
ওই যে এটা না, এই যে এই নাম্বারে ফোন দেন, 01336564507। এটা হচ্ছে রাজভাইয়ের পার্সোনাল নাম্বার। আপনারা যদি কেউ ফোন দিতে চান তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে না রাজভাই?
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা স্ক্রিনশট রেখে দেন, পরে এই নাম্বারে যোগাযোগ করেন। হ্যাঁ ঠিক আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দেন, আপনাকে প্রতিটা গাড়ি আর সুন্দর করে ক্লিয়ার করে দেখানো যাবে।
আপনারা অবশ্যই, কারণ কি অনেক ভাইরাই কিন্তু প্রতারণা হচ্ছে সময়, ঠিক আছে? এই যে যারা অনেকে আসতে পারে না বা বায়না দিয়ে গাড়ি নিতে চায়, অনেক ভাইরাই দেখে কি জানেন, এই স্ট্যাটাস দিয়ে রাখছে এই গাড়িটা বিক্রি হবে এত দাম। আসলে এইভাবে কিন্তু প্রতারণা হচ্ছে। আমাদের এখানে কিন্তু আমাদের প্রতিষ্ঠান দেখবেন, আমাদের গাড়ি দেখবেন, আপনি ভিডিও কলে আমাকে দেখবেন, গাড়ি দেখার পর যদি ভালো লাগে তারপর বায়না দিবেন, তাহলে প্রতারিত হবে না ভাই।
রাজবাড়ির দিকে তারপর বায়না করবেন।
হ্যাঁ, এটা তো বলে দিছি না ভাই, ভার্সন 2 অনলি 35,000 টাকা।
35, তারপরে
এদিকে স্টার পরিবারের স্টার গাড়ি, ঠিক আছে, এস পাওয়ারের স্টার, যারা হিরো স্প্লেন্ডার গাড়ি অভ্যস্ত চালাতো, সেলফের গাড়ি দেন, সেলফের গাড়ি, আবার অ্যালোরিং চাকার গাড়ি, অন টেস্ট নাম্বার, Bangladesh এর যে কোনো প্রান্তে নিজ নামে নিয়ে নিতে হইতে পারবেন। শুধুমাত্র আজকে 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
42 বরাবর করে 40,000 টাকা স্টার গাড়ি।
আচ্ছা যান 40,000 টাকা দিলাম, শুধু 40,000 টাকা, অনলি 40,000 টাকা ভাই দিচ্ছি।
তারপরে
এই দেখেন যারা ডিজিটাল, যারা ভাই সেলফের, যারা ডিস্ক ব্রেকের, যারা অ্যালোরিং চাকার যারাটা, শুধুমাত্র নিবেন আজকে এটা 45,000 টাকা আজকে যান।
45, 42,
আরে 42-এ দিলাম এটা যান। আচ্ছা যান 40 40 40 40, দুইটা 40 40 দিলাম, 40 40।
40, 40 40,
এই যে আর একটা 4B, এটাও কি ভাই যারা এস পর যারা, ঠিক আছে, এলইডি লাইট, এলইডি লাইট করা আছে, আবার কি এস কারেন্টের মাথা লাগানো আছে, চাকাটা দেখেন নতুন মতন। শুধুমাত্র আজকে দেবো ইতিহাস ব্রেক 38,000 টাকা,
38,
38 38, শুধু 38, 38,000 টাকা দিলাম।
শুধু 38,000 টাকায় সারা
হ্যাঁ, এই যে টিভিএস ভাই, এটা কি আহারে টিভিএস এর স্টার, অনলি মাত্র 40,000 টাকা, সেলফের গাড়ি, 10 বছরের নাম্বার করা গাড়ি, 40,000 টাকা অনলি 40,000।
40। টিভিএস এর
স্টার নাম্বার ঢাকা নাম্বার করা, 38,000 টাকা দেন, 38।
নাম্বার কোন জায়গার? ঢাকার নাম্বার 40,000, 38-এ, 38-এ ফাইনাল।
এই যে টিভিএস ফিনিক্স, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটার, ডিজিটাল নাম্বার করা, অনলি 35,000 টাকা, অনলি 35।
35 টিভিএস এর ফিনিক্স।
টিভিএস এর ফিনিক্স, বাইরে কান আলা, কান ছাড়া না, দেখেন এই দেখেন কান, শুধু 35,000 টাকা, অনলি 35।
শুধু
এই যে টার্বো ভাই, Bangladesh এর সব বাইরে নিবে, ডিজিটাল প্লেটের টার্বো, অনলি 35,000 টাকা নেন, অনলি 35,000, এটাও 35।
35। আচ্ছা,
এই যে ভিক্টোরার ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা, অনলি মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা নিয়েন।
30, 30,000 টাকা।
সেলফের গাড়ি ভাই 30,000 টাকা। এই যে রানার বুলেট ভাই, ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা, এটাও 30,000 টাকা নেন, অনলি 30,000 টাকা, 30,000 টাকা।
হ্যাঁ, এটাও 30,
এই যে ডায়ান দিলাম ভাই, সেলফের ডায়ান, অনলি মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
30, 30, 2.5।
এই যে 20,000 টাকা দিলাম ভাই, 20,000 টাকা, অনলি 20,000 টাকা। স্বপ্ন পূরণ করে দেবো ভাই।
কত?
আসেন, 20,000 টাকা এটা, অনলি 20,000 টাকা, অনলি 20,000।
অনলি মাত্র 20,000 টাকা।
ভাই কিছু ইউনিক বাইক দেখাই, দেখেন ভাই, ইউনিক বাইকটা দেখেন নাই ভাই। ভাই বাইক তো এখানে শেষ নাই সুমন ভাই, বাইক এখানে আছে, আমার ওই পাশে ঘর ভর্তি আছে, এদিকে আছে ইউনিক বাইক দেখেন, বলছি ইউনিক বাইক কিছু দেখেন। RS গাড়ি, জাপানি RX, Yamaha RX 115, শুধুমাত্র আছে 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
85। এখানে লাইট নেই।
না, লাইটটার ব্যবস্থা হচ্ছে। এদিকে দেখেন গুন্ডা পান্ডা সান্ডা, এই দেখেন গুন্ডা মানে হুন্ডা, হুন্ডা আজকে অনলি মাত্র 50,000 টাকা।
50, 48, 48,000 টাকা হুন্ডা।
আজকে 48-এ দিলাম, নেন 48-এ। এই যে রোডের রাজা CG 125 125 CC ভাই, লুবুলে দেখেন ভাই, হুন্ডা কোম্পানি, সব হুন্ডা। অনলি মাত্র আজকে দেবো শুধুমাত্র 35,000 টাকা।
35, 32,000 টাকা।
আজকে 32-এ দিলাম, নেন অনলি 32,000 টাকা।
হুন্ডা কোম্পানির গাড়ি মাত্র 32,000 টাকা।
CG 125 ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, আরে অ্যানালগ, 10 বছরের নাম্বার করা, অনলি মাত্র দিছি কত?
10 বছরের নাম্বার করা।
মাত্র 32।
32,000 টাকায়।
এই যে 10 বছরের নাম্বার করা গাড়ি, 18 মডেল, পাকিস্তানি একটি নিয়ে যান, তেলের রাজা মাইলেজের রাজা, 40,000 টাকা, অনলি 40।
40, 40,000 টাকা।
এই যে নাম্বার করা গাড়ি ভাই, তেলের রাজা মাইলেজের রাজা, পাকিস্তানি একটি 35,000 টাকা, অনলি 35।
পাকিস্তানি 35।
অনেক বাইরে বলতেছে রাজভাইয়ের জোর কমে গেছে নাকি?
না না,
আসলে জোর কমার কারণ আছে, রোজা হয়তো
হ্যাঁ, রোজা ধরছে।
রোজা ধরে নাই অবশ্যই, রোজা ধরলে তো অবশ্যই এফজেড ভার্সন 2 নাই, এফজেড ভার্সন 1 আছে, 2 ডাবল ডিস্ক আছে।
আচ্ছা, FZ version 2 আছে রাজ ভাই?
আসেন ওই শোরুমে যাই। হ্যাঁ জি ভাই,
এটা কি বিক্রি হয়ে গেছে? Pulsar
হ্যাঁ ওটা 60,000 টাকা দেখা দেন, 60,000 টাকা, অনলি 60, 60,000 টাকা।
60 অনলি Pulsar,
হ্যাঁ 60,000 টাকা।
ঢাকা মেট্রো ল 19 সিরিয়াল Pulsar 60,000 টাকা। চলেন, ওই পাশে আরো আছে।
আমরা আবারও আরেকটা আমাদের এই শোরুমে চলে আসলাম, যেটা সুমন বলছিলাম বড় শোরুম আমাদের, ঠিক আছে।
জি।
এখানে হিউজ পরিমাণে বাইক আছে, বিভিন্ন কোম্পানির আছে। যারা আসতে পারতেছেন না, অবশ্যই সারা Bangladesh এ আমরা গাড়ি কুরিয়ারে দিয়ে থাকি। আবার সারা Bangladesh এ পাইকারি ভাইদেরকে বলতেছি, যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভুঁইয়া মোটরস থেকে গাড়ি পাইকারি ব্যবসা করতে পারবেন। ঈদ কালেকশনে আমাদের নতুন নতুন কালেকশন হচ্ছে, ঠিক আছে, অনেক প্রকারের বাইক আছে। কারণ ঈদের যারা ঈদ কালেকশনে গাড়ি খুঁজতে চাচ্ছেন ভুঁইয়া মোটর চলে আসেন, অবশ্যই গাড়ি পেয়ে যাবেন। এদিকে আছে দেখেন এস কানেক্ট একটা, S connect,
x connect বলতে X blade, এক্স ব্লেড
S connect, হ্যাঁ এস ব্লেড, শুধুমাত্র 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1,28,000। মডেল কত? 21-এর,
20-21-এর মডেল, 20-21, কাগজটা দেখতে হবে।
20-21-এর মডেল, 1,28,000 টাকা।
হ্যাঁ, 1,28,000 টাকা। আজকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেন।
হুন্ডা কোম্পানি। হ্যাঁ,
শুধুমাত্র 25,000 টাকা, শুধু 25,000 টাকা, 1,25,000।
1,25,000, 1,25,000 হুন্ডা এক্স ব্লেড।
Honda S blade.
আচ্ছা, তারপরে এই পাশে
এদিকে আছে ভার্সন হচ্ছে এফজেড ভার্সন 1, এফজেড এটা ভার্সন 1, ডাবল ডিস্ক করানো আছে, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র আজকে 72,000 টাকা আজকে। আরে না না, 70 দিয়ে দিলাম, ডাবল ডিস্ক করা হয়।
72,000 টাকা, ডাবল ডিস্ক করা না, এফজেড ভার্সন 1টা ডাবল ডিস্ক করা।
সাদা বাইক খুঁজতেছে না ভাই, সাদা বাইক কিন্তু অনেক ভাইয়ের পছন্দ, যাদের মনে সাদা মনে কোনো কালো দাগ নেই, তারাই কিন্তু সাদা গাড়ি চালাবে।
এটা এফজেড ভার্সন 1 কে ডাবল ডিস্ক বানানো আছে, 70,000 টাকা,
ডাবল ডিস্ক বানানো হয়েছে ভাই, মানে চাক্কাটা লাগাইছে, ডিস্ক লাগাইছে, এটা হয়ে গেছে, তাই বলে ইঞ্জিন চেঞ্জ করে নেই।
70,000। ইঞ্জিন ভার্সন 1 এর ইঞ্জিন।
অনলি 70,000 টাকা দেন। হ্যাঁ, 70,000 টাকা। এফ যে এইটা যে ফেজার, ফেজার পেঁচা মাতালা ফেজার যারা গাড়ি খুঁজতেছেন নেন ভাই, অনলি মাত্র, হ্যাঁ হ্যাঁ ভার্সন 1, একটা ভার্সন 2 তো 12 থাকে, এটা সিঙ্গেল কিন্তু, শুধুমাত্র আজকে 88,000 টাকা, 88,
ফেজার, এটা কি ভার্সন 1? ভার্সন 1। হ্যাঁ, 88, ফেজার ভার্সন 1 88,000 টাকা।
88।
আচ্ছা,
এই যে হাং, যারা পাটা চালাইতে যাচ্ছেন নেন ভাই হাং, অল্প বাজেটে স্বপ্ন পূরণ করে দেবে ভুঁইয়া মোটর, শুধুমাত্র 65,000 টাকা, অনলি 65, অনলি 65,000।
65, অনলি 65,000 টাকা। হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক না এটা?
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক, অনলি 65,000 টাকা।
সিঙ্গেল। তারপরে যে বোল্ট,
রানারে বুল MT-15 এর খালতো ভাই মামাতো ভাই যা বলেন, MT-15 এর কম না, 165 সিসি, অনলি মাত্র ভুঁইয়া মোটরস থেকে নেবেন আজকে শুধু 85,000 টাকা, 85,000।
85, এটা কিন্তু ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 85,000 টাকা।
হ্যাঁ, ডাবল ডিস্ক, আনটাস ইঞ্জিন লেগে শুধু 85, আনটাস, শুধু 85,000 টাকা।
আবার ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ, 85,000 টাকা পেয়ে যাবেন দর্শক রানার বোল্ট।
হ্যাঁ,
তারপরে পাশে apache RTR
RTR, apache RTR শুধুমাত্র আজকে 68,000 টাকা, 68,000।
68, কমাই দেন, 66 করে দেন।
ভাই 70 দিছিলাম কত ভিডিও, বলছি না আজকে ভিডিওটা স্পেশাল থাকতেছে, শুধুমাত্র 68,000, 68,000।
আচ্ছা ঠিক আছে, তাহলে ডাবল করো 68,000 টাকা apache RTR
discover 125 Only মাত্র 62,000 টাকা, না ড্রাম, অনলি 62,000 টাকা, 62,000 টাকা, অনলি 62,000 টাকা, 125 কিন্তু ভাই।
120। এটা কি ডিস্কেরটা না ড্রাম? ড্রাম 62,000 টাকা ড্রাম ব্রেক এটা 62।
এই যে Pulsar, সকাল সন্ধ্যা না, রেড কালার Pulsar, এটা শুধুমাত্র এটা 68,000 টাকা, 68,000 টাকা, রেড কালারের Pulsar.
68,000 টাকা। সকাল ইয়া Pulsar রেড কালারটা।
হ্যাঁ, এই যে মাহিন্দ্রা সেল 2 শুধুমাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা, অনলি 45।
মাহিন্দ্রা 45, মাহিন্দ্রা সেল 2
এই যে বলছিলাম না ভাই, লাখের মধ্যে ওয়ান পিস ডিসকভার 35, ডিসকভার 35, এটাকে বের করে দেবো ভাই।
35।
আসলে এক কোনায় আছে তো চোখ লাগে না, এটাকে সামনে দেবো কালকে, দেখিয়েন এই গাড়ি থাকবে না, অনেক বাইরে খুঁজতে হবে।
হ্যাঁ,
শুধুমাত্র আছে 75,000 টাকা, 75-এ, হ্যাঁ 75, হ্যাঁ 135, এই যে যারা কোম্পানি গাড়ি, ঠিক আছে, এস পাওয়া যারা, ব্যাংক ড্রাফট করা যারা, শুধুমাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
75-এ ডিসকভার 135, 135। 45, 45,000 টাকা ব্যাংক ড্রাফট করা যারা।
হ্যাঁ, যারা ডিসকভার, এটা ডিসকভার 110, 20-এর মডেলের গাড়ি, 2020, 20-এর মডেলের গাড়ি, ঠিক আছে, 110, শুধুমাত্র 80,000 টাকা, 80,000 টাকা, অনলি 80,000 টাকা, 20-এর মডেল, অনলি 80,000 টাকা।
তারপরে পাশে ডিসকভার 110, 2020, 80, 110, 20-এর মডেল। আচ্ছা, তারপরে পাশে
ভিক্টোর আর,
ভিক্টর আর
হ্যাঁ, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটে ভিক্টর আর, পুরাতন হলেও গাড়ি নতুন রূপের নতুন ভঙ্গিকে চলে আসছে, শুধুমাত্র আছে 65,000 টাকা, অনলি 65,000 টাকা ভিক্টর আর।
65, 65,000 ভিক্টর আর, ঢাকার number, digital plate complete করা।
জি, digital plate.
আচ্ছা রাজভাই, লোকেশন আবার একটু বলে দেন।
আর এরকম নিত্য নিত্য ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু পেজটাকে যারা ফলো দিয়ে রাখবেন। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ পাড়া 1 নম্বর। আসতে অসুবিধা হলে মাত্র 10,000 টাকা বায়না করবেন, গাড়ি স্বপ্নের গাড়ি চলে যাবে আপনার বাড়ি।
তাই আজকের মতো বিদায় নিলাম ভাই, দেখাবো না কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
সামনের ভিডিওতে কথা হবে, সন্ধ্যার পর আসেন।
দাঁড়ান, কাটতে দেন।